Hello, welcome to my blog. তো আমরা সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের সামার ভ্যাকেশনের ফ্যামিলি ট্রিপে। ডেস্টিনেশন বাঙালির one of the most favourite place Digha. ঘড়ির কাঁটায় তখন ঠিক ছটা পনেরো। তখন গাড়িতে উঠে পড়েছিলাম বাড়ি থেকে উল্টোডাঙা যাব বলে, সেখানেই দীঘা যাবার বাসে উঠব। মোটামুটি পনেরো মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম। ছটা বেজে চল্লিশ মিনিটের দিকেই আমাদের বাস চলে এসেছিল। এরপরেই আমাদের রিয়েল Journey স্টার্ট। কলকাতা ময়দান ছাড়িয়ে হাওড়া ব্রিজ হয়ে নবান্ন পেরিয়ে আমাদের বাস এগিয়ে চলল সামনের দিকে। অনেকটাই রাস্তা, আর সবাই বেশ সকাল সকাল উঠেছিলাম বলে একটু ঘুম ঘুমও পাচ্ছিল। যাই হোক, সকাল সাড়ে আটটার দিকে আমাদের বাস একেবারে কোলাঘাটে এসে থামলো। এখানে আধ ঘন্টা মতো বাসটা দাঁড়াবে, তারপর বাকি রাস্তা সেভাবে দাঁড়াবে না বলে আমরা এখানে একটু আধটু ব্রেকফাস্ট সেরে নিলাম। মাটির ভাঁড়ের চা আমার এখানে বেশ ভালো লাগলো। কোলাঘাট থেকে দীঘার ডিস্টেন্স প্রায় একশো ষোলো কিলোমিটারের মতো। আড়াই ঘন্টার এই জার্নিটা আমরা বসে ঘুমিয়ে কাটিয়ে দিলাম। নাচিন্দা নামের এই জায়গাটার থেকে দীঘার ডিস্টেন্স ফর্টি ফাইভ কিলোমিটারের মতো দেখাচ্ছে। জায়গাটা বেশ ভিড় ছিল, এখানে খানিকক্ষণ জ্যামে আমরা আটকে পড়েছিলাম। যাই হোক, অবশেষে আমরা ওই পৌনে বারোটার দিকে দীঘা স্ট্যান্ডে এসে নামলাম। ওখান থেকে দু তিন কিলোমিটারের মধ্যেই আমাদের হোটেল ছিল, তাই টোটো বুক করে নিয়েছিলাম। দীঘায় নতুন অ্যাট্রাকশন জগন্নাথ ধাম পেরিয়েই আমরা হোটেলে পৌঁছে গেলাম। হোটেলে ঢোকার পরেই আমাদের welcome drink offer করেছিল, ওই অরেঞ্জ স্কোয়াশের মতো সামথিং কিছু ছিল। এরপরেই আমরা যে যার রুমে চলে গিয়েছিলাম। হোটেলের ডিটেলস আর বাকি ট্রিপ নিয়ে না হয় অন্য ব্লগে বলা যাবে। এখন টাটা।